আমি যুগে যুগে আসি আসি আছি মহাবিপ্লব হেতু এই সৃষ্টার শনি মহাকাল ধূম কেতু জলে মম ধূম কুণ্ডলি করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে আমি অশিব তিক্ত অভিশাপ আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ তাপ হাহাকার আর মর্তে সাহারা গবি ছাপ আমি অশিব তিক্ত অভিশাপ আমি ঝান্ডা আমি বিষ ধানি একা ঘিরে ভগবান অভিমুন্নে। শোষণ নন্ নন সন্ন নন সাংসাই ঘুর পাক্ষাই থাই পাঁপাই মমপুচ্ছে সৃষ্টি করি উল্কাশনী বৃষ্টি আমি একটা বিশ্ব গ্রাসী আছি পারি গ্রাসীতে এখনো তৃষ্টি আমি অপঘাত দুর্দৈব রে আমি সৃষ্টির অনা সৃষ্টি আমি আপনার বিষ জ্বালামদ পিয়া মোচড়ে খাইয়া খাইয়া জোর বুধ হয়ে আমি চলেছি ধাইয়া ভাইয়া শুনি মম বিষাক্ত রিনাদ সোনায় গুঞ্জন সম বিশ্ব ঘোরার প্রণব নিনাদ মম ধুর্যটি শিখ করাল পুচ্ছে দশ অবতারে বেঁধে ছেঁটা করে ঘুরাই উচ্ছে ঘুরাই আমি অগ্নিকেতন উড়াই আমি যুগে যুগে আসি আসিয়াছি মহাবিপ্লব হেতু এই সষ্টার শনি মহাকালতু ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়ায় ছিল রে হাত মম অগ্নি দাহনে জলে পুড়ে তাই ঠুটো সে জগন্নাথ আমি জানি জানি ওই স্রষ্টার ফাঁকি সৃষ্টির ওই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুরি। আমি জানি জানি ওই ভু ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দি গোফে তাও তোর নিজুত নরকে ফু দিয়ে নিবাই মৃত্যুর মুখে থুথু দি আর যে যত রে তারে তত কাল আগুনের কাতুকুতু দি মম তুরীয় লোকের তীর্যগতি তুর্য গাজনে বাজায় মম বিষ নিঃশ্বাসে মারি ভয় হানে অরাজক যত রাজায়

এই স্রষ্টার শনি মহাকাল কেতু। আমি শি প্রলয় শিশি দিয়া ঘুরি কৃতগ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি আমি ত্রিভুবন তার পোড়ায় মারিয়া আমি করিব মুখাগ্নি তাই আমি ঘোর তিক্ত সুখেরে এক পাক ঘুরে মো করে ফেরে দুপাগ্নি কৃতগ্নি আমি কৃতগ্নি ওই বিশ্বমাতার শোকাগ্নি পঞ্জোর মম খর জলে নিদারুণ যে বৈশাণে মর শোন অমর সে যে তোদের ওই বিশ্ব পিতার চিতা এ চিতাগ্নিতে জগদীশ্বর পুরে ছাই হবে হে সৃষ্টি জানকিতা কি বলো কি বল ফের বলো ভাই আমি শয়তান মিতা হো হো ভগবানে আমি পড়াবো বলিয়া জ্বালাইয়েছি বুকে চিতা ছোট শন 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 ঘর ঘর সাই সাই ছোট পাই পাই তুই অভিশাপ তুই শয়তান তোর অনন্তকাল পরমাই ওরে ভয় নাই তোর মার নাই তুই প্রলয়ঙ্কর ধূমকেতু তুই উগ্রক্ষিপ্ত তেজ মরিচিকা নশ অমরার ঘুম সেতু তুই ভৈরব ভয় ধূমকেতু আমি যুগে যুগে আসি আসিয়াছি পুনমহাবিপ্লব হেতু এই সৃষ্টার শনি মহাকাল ধূমকেতু ওই ঈশ্বর শির উল্লঙ্ঘিতে আমি আগুনের সিঁড়ি আমি বসিব বলিয়া পেতেছে ভবানী ব্রহ্মার বুকে পিঁড়ি ক্ষেপা মহেশের বিক্ষিপ্ত পীড়াক দেবরাজ দম্ভলি লোকে বলে মরে শুনে হাসি আমি আর নাচি বলি এই শিখায় আমার নিজুত ত্রিশুল বাসুলি বজ্র ছড়ি ওরে ছড়ানো রয়েছে কত যায় গড়াগড়ি মহাসিংহাসনে সে কাঁপিছে বিশ্ব সম্রাট নিরবোধী তার ললাট তপ্ত অভিশাপ ছাপ একে দিই আমি যদি তাই টিটকিরি দিয়ে হাহা হেসে উঠি সে হাসি গুমরি লুটায়ে পড়ে রে তুফানে ঝঞ্ঝা সাইক্লোনে টুটি আমি বাজাই আকাশে তালি দিয়া তাতা উড়তাক আর শোঁ সোঁ করে প্যাঁচ দিয়ে খাই চিলে ঘুড়ি সমঘুর পাক মম আভাসে অগ্নিগিরির বুক ফেটে ওঠে আর পুচ্ছে আমার কোটি নাগ শিশু উৎকার বিস্ফুৎকার কাল বাঘিন যেমন ধরিয়া শিকার তখনই রক্ত শোষে না রে তার দৃষ্টিসীমায় রাখিয়া তাহারে উগ্রচণ্ড সুখে সাপটি খেলা করে আর শিকার সে ধুকে তেমনি করিয়া ভগবানে আমি দৃষ্টিসীমায় রাখি দিবা জামি ঘিরিয়া ঘিরিয়া খেলিতেছি খেলা হাসি পিসাচের হাসি এই অগ্নি বাঘিরি আমি যে সর্বনাশী আজ রক্তমাতাল মাতাল উল্লাসে মাতিরে মমপুচ্ছে ঠিকরে দশগুণ ভাতি রক্তরুদ্র উল্লাসে মাতিরে ভগবান ভগবান সে তো হাতের শিকার মুখে ফেনা উঠে মরে ভয়ে কাঁপিছে কখন পড়ি গিয়া তার আহত বুকের পরে অথবা যেন রে অসহায় এক শিশুরে ঘিরিয়া অজগর কাল কেউটে সে কোনো ফিরিয়া ফিরিয়া চায় আর ঘোরে সন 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 ভয় বিহল শিশু তার মাঝে কাপেরে যেমন তেমনি করিয়া ভগবানে ঘিরে আমি ধুম কেতুকাল নাগ অভিশাপ ছুটে চলেছি রে আর সাপে ঘেরা অসহায় শিশু সম বিধাতা তোদের কাপিছে রুদ্র ঘূর্ণির মাঝে মম আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে আজিও ব্যথিত সৃষ্টির বুকে ভগবান কাঁদে ত্রাসে স্রষ্টার যে সৃষ্টি পাছে বা বড় হয়ে তারে গ্রাসে